বন্ধুরা, আজকে আমরা সবাই ইবনে সিনার নাম জানি, কিন্তু ইবনে সিনার প্রকৃত পরিচয় সম্পর্কে কেউই জানি না। আজকে আমি আপনাদেরকে ইবনে সিনার প্রকৃত পরিচয় সম্পর্কে জানাবো। ইবনে সিনা ছিলেন একজন মুসলিম দার্শনিক এবং মুসলিম একজন বিজ্ঞানী এবং মুসলিম একজন চিকিৎসক। তিনি শুধুমাত্র মুসলিম চিকিৎসক বা দার্শনিক ছিলেন না, তিনি একজন কোরআনে হাফেজও ছিলেন। তিনি পুরা নাম হলো আবু আলী আল হোসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা, ইংরেজিতে বলা হয় আবিসিনা। তিনি জন্মগ্রহণ করেছিলেন নয়শো আশি খ্রিস্টাব্দে আফসানা, বর্তমান উজবেকিস্তান স্থানে, এবং তিনি পারস্যের অধিকারী ছিলেন। তিনি মৃত্যুবরণ করেন এক হাজার সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এক হাজার সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন হামদান, ইরান। তিনি পেশায় ছিলেন একজন চিকিৎসক, দার্শনিক, বিজ্ঞানী ও লেখকও ছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।